নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে কত কটা বলো তো? এখন বাজে বেলা বারোটা, ডট বারোটা দেখো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ইভেন কি কাজকর্ম করে স্নান করে নিয়ে আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কাল যেহেতু দেরি হয়েছে। দেখো পুজোও দিয়ে দিয়েছে, যে যে দেখো পুজোর থালার প্লেট, পুজোও দিয়ে নিয়েছি। আর গিয়েছিলাম বাইরে মন্দিরে, মানে আর কি মায়ের মন্দিরে আর কি পুজো দিতে। কপালে যেন এত বড় একটা টিপ দেখতে পাচ্ছ, বেরিয়েছিলাম তো ওই জন্যই আরও লেট হয়ে গেল আর কি। তো আরও কিছু কাজকর্ম করে নিয়ে আর কি এলাম। আজ আর বাজার যায়নি, যেহেতু ফ্রিজে কালকে অনেকটা এঁচোড়ের তরকারি আছে, আর নিয়ে এসেছি ডিম, আজকে হবে ডিম রান্না। আর এখন কি করছি বলো তো, এখন করছি হচ্ছে চাউমিন আর কি। পুজো দিয়ে এসে ঘুরে ঠুরে এসে আর কি, ঘুরে মানে কাজ যে কাজগুলো করতে গেছিলাম সেই কাজগুলো এসে করে এসে আর কি এখন বানাচ্ছি চাউমিন। তো তো দেখো চাউমিনটা সেদ্ধ করে তুলে রেখেছি, আর এখানে দেখো ডিম আর কি ভেজে ঝুরি করে রেখে দিয়েছি। আর এখানে যে আলু, পেঁয়াজ, টমেটো এগুলো আর কি ভাজতে দিয়েছি। আর এখানে দুটো কাঁচা পাকা লঙ্কা রেখে দিয়েছি, এটা আর কি চাউমিনেতেই দেবো। তো আমার এই ঝাল ঝাল চাউমিন খেতে খুব ভালো লাগে, আমার যেমন ফেভারিট আমার বরেরও ফেভারিট। তো টিফিনটা আরও আগে করা উচিত ছিল, আজ অনেক দেরি হয়ে গেছে, কি আর করা যাবে, তাই এখন টিফিন আর করে নিই। তবে বর বেরোবে, বরেরও আজকে অনেকটা লেট হয়ে অনেকটা লেট হয়ে গেল, তো যার জন্য আর কি ঝটপট ঝটপট করছি। সকাল থেকে নিঃশ্বাস ফেলার সময় থাকে না, নিঃশ্বাস ফেলার এতটা দে মানে কাজ থাকে। তো চলো ঝটপট করে টিফিনটা আমি করে নিই কেমন, বরকে খেতে দিয়ে বর আর কি আবার বেরোবে, তো সেই জন্য ও অপেক্ষা করছে, ওরা স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো ঝটপট করে আর কি আমি রেডি করে নিই, ঠিক আছে খাবারটা, তারপর তোমাদের সাথে পরে আসছি।
দেখো বন্ধুরা, আমার চাউমিন রেডি। আর দেখো নিয়ে বসেও গেছি। আমারটা একটু সস দিয়ে নিয়েছি, যদিও কড়াতে আমি একটু সস দিয়ে নিয়েই ভাজি। দিয়েছি বরকে, এই যে।
তো চলো টিফিনটা করে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে কেমন। এখনও অনেক কাজ আছে, ভাত বসানো আছে, জামা কাপড়গুলো কিছু জামা কাপড় ভিজিয়েছি, বাসি জামা কাপড় সেগুলো কাচতে আছে। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, কিন্তু অনেকগুলো কাজ করে। বর তো খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে দেড়টা। তো বর বেরিয়ে যাওয়ার পর যেমন আমি কিছুগুলো কাপড় ছিল তোমাদের সকালেই বললাম ভিজিয়েছি, সেই বাসি জামা কাপড়গুলোকে আর কি কাছাকাছি করলাম। তারপরে টিফিন খেলাম, যেগুলোতে চাউমিন আর খেলাম সেগুলো ধোয়াধুয়ি করলাম। তারপরে বাইরে একটা রুটি রেখেছিলাম, প্রত্যেকদিন আমি একটা করে রুটি রাখি, কারণ হয় কুকুর কুকুর আসে নালে গরু আসে। তো যেদিনকে রাখবো না আর সেদিনকেই ওদের আগে দেখা পাবো, যেদিনকে রাখবো না। আর যেদিনকে রাখবো সেদিনকে এতক্ষণ থেকে দাঁড়িয়ে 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 তার দেখা পাবো না।
তো কালকে বেরোতে বেরোতেই আর কি দেখা পেয়েছিলাম, বর আর কি বেরোবে আর সেই মুহূর্তে ও এসে আর কি দাঁড়িয়েছে, তো তাই কালকে দিয়ে দিয়েছিলাম। রুটি খেয়ে কল থেকে জল খেয়ে তারপরে বাবু যাবেন। ব্রেকফাস্টটা আমার ঘরেই করে যায়, আমার বর বলে। তো গরু হচ্ছে রুটি ছাড়া খাবে না, আলু আলু দিলে ও সন্তুষ্ট নয়, আরও মাথা নাড়বে গরু হলে। আর যদি কালু ভুলু লালু এরা আসে, এরা বিস্কিট পছন্দ করে, মানে বিস্কুট খায় আর কি, তাও নোনতা বিস্কুট নয় কিন্তু মিষ্টি বিস্কুট। আর আমার যে কালু, সে ভাত ছাড়া অন্য কিছু আবার পছন্দ করে না। এক একজনের এক এক রকম আর কি খাওয়ার রুচি। তো যাই হোক, রুটিটা দিয়ে এলাম বাইরে। আর তারপরে দিয়ে এসে নিয়ে আমি কী কী করলাম বলো তো, কিছুগুলো জামা কাপড় ছিল এগুলো একটু ভাঁজ করে রাখলাম, একটু অগোছালো অগোছালো ছিল। আর আমার যে চুড়িদারটা দেখতে পাচ্ছ ওটা পরে বেরিয়েছিলাম, ওটা না ঘামে একটু ভিজে গেছে, তাই জন্য একটু মেলে দিয়েছি। পরে প্লেন জলে ভাবছি ধুয়ে দেবো, কারণ এই সময় না ঘেমো মানে ঘামের যে জামা সেটা না চট করে পরা যায় না। তো এখন আর পাচ্ছি না, ভীষণ হাঁপিয়ে গেছি সকাল থেকে, মানে দৌড়া দৌড়ে মানে আমার শ্বাস মানে একদম বন্ধ হয়ে যাওয়ার জন্য আমি এতটা সকাল থেকে দৌড়ে দৌড়ে কাজ করি। তার সাথে বড় আমাকে অনেকটা হেল্প করে, কিন্তু আজ এই দুদিন না শরীরটা একটু খারাপ হয়েছে, মানে সর্দি হয়ে গেছে এই ঠান্ডা গরমেতে। আর কিছুদিন আগে যে খুব রোদটা উঠেছিল না, যেদিন বৃষ্টি হওয়ার আগেটাই আর কি, ও রোদের ঝোলাটা আর কি লেগে গেছে। বলে গেল যে ভাত করো আজকে, আজকে তো বাজার যাইনি, তোমাদের সকালেই বললাম, ফ্রিজে আছে কালকের এঁচোড়ের তরকারিটা, কাল এঁচোড়ের তরকারিটা খেয়েছে জানো তো, খেয়ে নিয়ে নাকি ওর খুব ভালো লেগেছে।
তারপর এখন আরও মুখের মানে এটা খারাপ হয়ে গেছে, দেখবে সর্দি কাশি জ্বর এগুলো হলে পরে না মুখের টেস্ট খারাপ হয়ে যায়। তো দেখো আমি রান্না করছি হচ্ছে আজকে বলে গেল ভাত, দাঁড়াও ভাতটা দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, সব করতে করতে ভাত ভাতটা ফুটে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। আর এদিকে বসিয়েছি দেখো মুসুরির ডাল, এই যে ডালটাও প্রায় প্রায় ফুটে গেছে, তো সেদ্ধ করতে বসিয়েছি। আর করব হচ্ছে আলু ভাজা, আর ও খাবে ডিম ভাজা। তো ও যেহেতু ডিম ভাজা খাবে আমিও খেয়ে নেবো, আলাদা করে ডিমের তরকারি করবো না, কারণ যেহেতু ফ্রিজে অনেকটা এঁচোড়ের তরকারি আছে, খাবার ফেলতে খুব খারাপ লাগে গো, খাবার ফেলতে নেই। আমার মা বলতো খাবার ফেললে নাকি মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়, তো সেই জন্য ছোটো থেকে শুনে এসেছি, তো তাই না খাবার নষ্ট করতে খুব খারাপ লাগে। ওই অনেক কথা বললাম। তো এবার আলু ভাজার আলুটা কেটে নিয়ে এখানে জল নিয়ে নিয়েছি দেখো গামলাতে, আলু ভাজাবো। আজ আলুটা কেটে নিই, কেটে নিয়ে আলুটা ভেজে নিই, দিয়ে ডালটা সাঁতলে নেবো। আর বর যখন খাবে তখন ওকে ডিম ভেজে দেবো, যদি বলে ডিমের পোচ খাবো তো পোচ, যদি বলে ডিম ভাজা খাবো তো ডিম ভাজা। ও বলেছে আজকে ডাল আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে বা ডিমের পোচ দিয়ে ভাত খাবে।
আর একটুখানি এঁচোড় ওকে দেবো, আর আমার তো এঁচোড়ের তরকারি আছে তাতেই হয়ে যাবে। ভেবেছিলাম একটু আম নেবো, বেরিয়েছিলাম তো আর বাজার দিকে ঢুকলো না, একে তো দেরি হয়ে যাচ্ছে, লাফালাফি করছে, তার মধ্যে আমার মাথায় একটা টেনশান আছে যে আসলে পরে ওকে খাবার করে দিতে হবে।
যাই হোক চলো ঝটপট করে আজকে আমার কালুর খেতে কষ্ট হবে, মানে মাছ নেই তো সেই জন্য কষ্ট হবে আবার খেতে। যাক একটা ডিম ভাজা দিয়ে না হয় ওকে মেখে দেবো ভাত। ডিমটা ভাবছি একটু সেদ্ধ করবো, সেদ্ধ করে ডিমের কুসুমটা দিয়ে ভাত মেখে দিলেই খেয়ে নেবে। তো চলো ছটপট আমি করে নিই, কেমন তোমরা দেখতে থাকো।
আসছি তোমাদের সঙ্গে সেই পরে। ট্যান ট্যান। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার রান্না শেষ। আর বাইরে করেছে ভীষণ মেঘ আর মেঘ ডাকছে। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। কুইক ইজি একদম লাঞ্চ রেসিপি, বেঙ্গলি স্টাইল।
তো প্রথমেই দেখাই ভাত, একদম গরম গরম ধোয়া ওটা ভাত। তারপরে করেছি দেখো ডাল, মসুর ডাল, এটা কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মসুর ডাল, একদম নিরামিষ। আর এটা হচ্ছে আলু ভাজা, এটাও একদম পেঁয়াজ ছাড়া শুধু আলু ভাজা। আর এটা কালকে এঁচোড়ের তরকারিটা গরম করে নিলাম। এখানে রেখে দিয়েছি পেঁয়াজ কুচি, যেটা কিনা খাওয়ার সময় এই যে দেখো ডিম আছে, এখানে ডিম ভাজবো। যদি তাড়াহুড়ো থাকে তো একদম প্লেন খাবার, এটা গরমের মধ্যেও শান্তি। খাওয়ার সময় ভেজে নেবো ডিমটা। তো চলো, বাইরে মেঘ গুড়গুড় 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 করছে, মেঘে মেঘের মতো গুড়গুড় করুক, আমি বরং আমার মতো কাজ করে নিই। মেঘ এবার এই খাবারগুলো আর কি আমি ওদিকে গুছিয়ে রাখবো, রেখে দেখো গ্যাস মুছে নেবো। গ্যাস মুছে নেওয়ার জন্য এই যে কাপড়ে আমি একটু দেখো, এই যে কাপড়টা একটু সাবান গুঁড়ি নিয়ে চলে এসেছি। এই যে এই কাপড় একটু সাবান গুঁড়ি নিয়ে চলে এসেছি, এটা গ্যাসটা মুছবো, গ্যাসটা একটু ঠান্ডা হোক ওভেনটা, তারপরে ওভেনটা মুছবো। ততক্ষণে বরং আমি খাবারগুলো গুছিয়ে নিয়ে বাসনগুলো মেজে নিয়ে আসি। রান্না করার পর যে বাসনগুলো আর কি পড়েছে সেই বাসনগুলো ছপ্পা ঝপ মেজে নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? সাড়ে চারটে বাজে। এই সবে বর ঢুকলো, আর আমি কি করছি বলো না, আমি ভাজছি দেখো ডিম। এখানে দুটো ডিম আর কি অমলেট করে নিচ্ছি একসাথে, আর একটা ডিম আর কি করে দেবো বরকে পোচ পোচ করে দেবো। তোমাদের এরকম লাঞ্চ খেতে কার কার ভালো লাগে? মানে ডাল, আলু ভাজা, ডিম ভাজা, এরকম লাঞ্চ খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। এর সাথে যদি একটু টমেটো পোড়া থাকতো, ও জাস্ট জমে যেত। কিন্তু আজ যেহেতু শনিবার, বড় বাবার দিন, তাই জন্য আজকে আর কি টমেটো পোড়া করবো না। তোমাদের সঙ্গে সেই দেখা হবে সন্ধেবেলা, ঠিক আছে? Good evening. ও এবার চা খেতে বসবে, খেয়ে নিয়ে তাড়াহুড়ো করছে, ও বেরোবে। আর আমিও চা খেয়ে নিয়ে ভাবছি কি রাতের খাবারটা করেই রাখবো ডিনারের। তো আজকে রাতে ভাবছি খাবার করব হচ্ছে তরকা আর রুটি, কারণ আমার বর তরকাটা খেতে খুব ভালোবাসে, সেটা আমার হাতেই। আর বাইরে হোটেলের তরকাটাও চট করে খেতে চায় না। তুমি চা খেলে বসতে পারো, বাইরে হোটেলের তরকাটাও খেতে চায় না, কারণ ওটা নাকি খুব রিচ থাকে আর ওটা তিতকুটে লাগে, কারণ ওরা, ওরা তো পোড়া তেলের আর কি করে, তো সেই জন্য। তো আমার বর বলে তুমি তরকাটা ভালো করো, তো সেই ভাবছি তরকা করবো, তরকার ডালটা সেদ্ধ বসাবো, দিয়ে রুটি আটা মেখে ভাবছি রুটি তরকাটা করেই নেবো রাত্রেবেলায়। তো চলো ঝটপট করে তখন তাহলে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আমাকে বিকেলের কাজে লেগে পড়তে হবে। কাজ আর কাজ, কাজ ছাড়া মুক্তি নেই। আজকে দুপুরের খাবার কেমন হলো? লাঞ্চ
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। ওর ডাল ভাতই ভালো লাগে। ডাল ভাত মানে একদম চাপ চাপ ডাল, মানে একদম পাতলা জল নয়, চাপ চাপ ডাল। তোমাদের তো বললামই ডাল আলু ভাজা হলে ওর খুব ফেভারিট। আর দুপুরে এরকম ডাল ভাত এক এক আধ দিন এরকম সিম্পল আর ইজি খাবার, মানে করতেও যেমন, রান্না করতেও যেমন আর কি ইজি, তেমন খুব তাড়াতাড়ি আর কি মানে রান্নাটা হয়েও যায়। চলো অনেক কথাবার্তা তোমাদের সাথে বললাম, এবার চাটা খাই, খেয়ে নিই আর কি। রাতের ডিনারের রান্নাটা ভাবছি তরকাটা করেই নেবো, রাতের খাবারের যে রুটি আর তরকা সেটা ভাবছি করে নেবো।
তো দেখো বন্ধুরা, আমি এই যে রুটি করার জন্য বসে গেছি আটা নিয়ে। এই যে সামনে আটাটা দেখছো প্যাকেটে রাখা আছে, এটা বর এনেছিল আগের দিন। তো আমার দেখো চেলে রাখা হয়নি, ঢেলে নিয়ে কৌটোটাতে। তো এখন ভাবছি চেলে নেবো, চেলে নিয়ে তারপর রুটি করতে বসবো। তো এদিকে দেখো শুকনো লঙ্কা আর ফুরিয়ে গিয়েছিলো, শুকনো লঙ্কাটা তাই মশলার কৌটোয় নিয়ে নিচ্ছি। আর কিছু মশলাও ফুরিয়ে গিয়েছিলো, সেই হলুদ টলুদগুলো আর কি ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়ার পর দেখো আমি এদিকে একটু আর কি মুগ কড়াইটা নিয়ে নিলাম, প্রেশারে ধুয়ে নিচ্ছি ভালো করে দেখে নিয়ে আর কি। দিয়ে এবার সেদ্ধ বসাবো আর কি তরকার করার জন্য। তো দেখো জল দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দেবো, দিয়ে নিয়ে আর কি ভাবছি রুটির আটাটা আর কি চালতে বসবো, তারপরে চেলে নিয়ে আর কি আটা মেখে রুটি করব। তো দেখো আমি চালবার জন্য এদিকে চালুনি নিয়ে নিয়েছি, চেলে চেলে নিয়ে আর কি একটু আমি আটা, যে কোনো আটাই হোক, প্যাকেটের আটা হলেও আমি চেলে নিই, আর এটাতে লুজ আটাটা চালতেই হবে। তো দেখো চেল চালা হয়ে গেছে, আর চেলে নিয়ে আমি দেখো তোমাদের সামনে এলাম, অনেকক্ষণ বেশ কিছুক্ষণ পরেই আর কি এলাম। তো এসে আসলে চালা ঠালা হয়ে যাওয়ার পর না আমি আটাটা মেখে রেখেই দিয়েছিলাম, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো এখন দেখো নটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো কিছু আটা টাটা চেলে আটা মেখে নিয়ে তো আমি একটুখানি আর কি বাবার সাথে কথা বলছিলাম, সেই জন্য আর কি আরও দেরি হয়ে গেল। তো দেখো আমি তখন তোমাদের দেখলাম না যে ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, ডালটাও আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে নিয়ে আমি দেখো আটাটাও মেখে নিয়ে মেখে নিয়ে আর কি রুটি করার জন্য গোলা তৈরি করে নিয়েছিলাম। তারপরেই আর কি বাবার সাথে কথা বলছিলাম। তো কথা বলা শেষ হলো, শেষ হয়ে তখন দেখি নটা বাজতে দশ বাজে আর কি, নটা বাজে যায়। তো রাত হয়ে যাচ্ছে বলে সেই জন্য আর কি আমি খাবারটা করতে রেডি করে দিলাম। তো এবার আর কি তরকাটা রুটিটা আমি আর কি করে নেব। তো কড়াতে তো তেল দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, আর গ্যাসও জ্বেলে দিয়েছি। আর আমি তরকায় দেওয়ার জন্য দেখো আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এগুলো আর কি, কাঁচা পাকা লঙ্কা আর কি, এগুলো সব কুচিয়ে নিয়েছি। এগুলো দিয়েই আর কি আমি তরকাটা করব। আমি বেশি রিচ করি না, খুব হালকা পাতলাভাবেই আর কি করি।
তো তরকাটা এবার আমি করে নেবো। তরকাটা হতে হতে তারপর আর কি আমি রুটিটা করে নেবো। তো চলো রেডি করি তরকাটার জন্য মশলা। তো দেখো মশলা ভাজছি, এই যে মশলাটা ভেজে নিয়ে আর কি আমি তরকার ডালটা দিয়ে দেবো। দিয়ে তরকাটা এদিকে হতে থাকবে আর আমি ওইদিকে আর কি রুটিটা করে নেবো। দেখো একটু জলও আর কি আমি দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আর কি ভালোভাবে যতটুকু ঝোলের প্রয়োজন হবে দিয়ে নিয়ে যাতে মশলাটা আর কি ভালো করে মিশে যায়। তো এবার আমি আর কি রুটিটাও আর কি করে নেবো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ব্লগ ভিডিওর সঙ্গে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।